বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মার্সেল পণ্য সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে দেশকে করব ধন্য।
মার্সেল পণ্য সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে দেশকে করব ধন্য।
ইলেকট্রনিক্স পণ্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান মার্সেল ব্র্যান্ডের এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি বাংলা শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
ইলেকট্রনিক্স পণ্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান মার্সেল ব্র্যান্ডের এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি বাংলা শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
মেলা মেলা মেলা।
মেলা মেলা মেলা।
মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজের আয়োজনে আজ হতে 4 দিন পর্যন্ত সারাদিন ব্যাপী চলবে মার্সেল পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলা, কিস্তি মেলা, মেলার স্থান মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, গোল্ডসার বাজার, বাগমারা, রাজশাহী এবং মেলার স্থান জনপ্রিয় ইলেকট্রনিক্স হাট, গাঙ্গোপাড়া বাজার, বাগমারা, রাজশাহী।
মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজের আয়োজনে আজ হতে 4 দিন পর্যন্ত সারাদিন ব্যাপী চলবে মার্সেল পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলা, কিস্তি মেলা। মেলার স্থান মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, গোলসার বাজার, বাগমারা, রাজশাহী এবং মেলার স্থান জনপ্রিয় ইলেকট্রনিক্স হাট, গাঙ্গোপাড়া বাজার, বাগমারা, রাজশাহী।
উক্ত পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায় fridge, TV, washing machine, blender সহ প্রয়োজনীয় প্রয়োজনীয় মার্সেল পণ্য নগদ ও সহজ শর্তে কিস্তিতে ক্রয় করতে পারবেন।
উক্ত পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায় fridge, TV, washing machine, blender সহ প্রয়োজনীয় প্রয়োজনীয় মার্সেল পণ্য নগদ ও সহজ শর্তে কিস্তিতে ক্রয় করতে পারবেন।
তাই আর দেরি না করে চলে আসুন মার্সেলের পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায়।
তাই আর দেরি না করে চলে আসুন মার্সেলের পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায়।
মার্সেলের পণ্য কিনে আপনিও পেতে পারেন 10 লক্ষ টাকার ক্যাশ ভাউচার।
মার্সেলের পণ্য কিনে আপনিও পেতে পারেন 10 লক্ষ টাকার Cash voucher.
হ্যাঁ, এই মেলা থেকে নামমাত্র ডাউন পেমেন্টে কিস্তিতে সকল প্রকার মার্সেল পণ্য ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, এই মেলা থেকে নামমাত্র ডাউন পেমেন্টে কিস্তিতে সকল প্রকার মার্সেল পণ্য ক্রয় করতে পারবেন।
কিস্তিতে মার্সেল পণ্য ক্রয় করতে হলে সাথে করে আনুন ভোটার আইডি কার্ডের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং 2 জন জামিনদার সহ জামিনদারের ভোটার আইডি কার্ডের ফটোকপি।
কিস্তিতে মার্সেল পণ্য ক্রয় করতে হলে সাথে করে আনুন ভোটার আইডি কার্ডের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং 2 জন জামিনদার সহ জামিনদারের ভোটার আইডি কার্ডের ফটোকপি।
তাই তো আপনার সাধ্যের মধ্যে প্রয়োজনীয় মার্সেল পণ্য ক্রয় করতে হলে চলে আসুন মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, গোল্ডসার বাজার, বাগমারা, রাজশাহী অথবা জনপ্রিয় ইলেকট্রনিক্স হাট, গাঙ্গোপাড়া বাজার, বাগমারা, রাজশাহী।
তাই তো আপনার সাধ্যের মধ্যে প্রয়োজনীয় মার্সেল পণ্য ক্রয় করতে হলে চলে আসুন মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, গোলসার বাজার, বাগমারা, রাজশাহী অথবা জনপ্রিয় ইলেকট্রনিক্স হাট, গাঙ্গোপাড়া বাজার, বাগমারা, রাজশাহী।
মার্সেল পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায়।
মার্সেল পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায়।
উক্ত মার্সেল পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায় আপনারা সবান্ধবে সাদরে আমন্ত্রিত।
উক্ত মার্সেল পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায় আপনারা সবান্ধবে সাদরে আমন্ত্রিত।
যোগাযোগের মোবাইল নাম্বার
যোগাযোগের মোবাইল নাম্বার 01740482800।
01740482800। সবাইকে মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।
সবাইকে মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।